সাধারণত আমরা চার পা বিশিষ্ট গরু দেখে থাকি, কিন্তু এবার ছয় পা বিশিষ্ট একটি গরুর সন্ধান পাওয়া গেছে। বিচিত্র গরুটির মালিক দরিদ্র কৃষক মমতাজ আলী। তার বাড়ি দিনাজপুর সদর উপজেলার দক্ষিণ কোতোয়ালির আউলিয়াপুর ইউনিয়নের হরিহরপুর প্রফেসর পাড়ায়। বিশিষ্ট এই গরুটি দেখতে তার বাড়িতে প্রতিদিনই ভিড় করছে কৌতূহলী মানুষ। গরুটি কিনতে বাজার দামের চেয়ে দ্বিগুণ দাম হাঁকিয়ে কিনতে আগ্রহ প্রকাশ করছেন অনেকেই বলে জানিয়েছেন গরু মালিক মমতাজ আলী। তিনি জানান, গত 3 বছর ধরে গরুটির লালন পালন করে আসছেন তিনি। এটি তার গোয়ালঘরেই জন্ম নেয়। অতিরিক্ত দুটি পা পেছনের প্রজনন অঙ্গের কাছ থেকে বেরিয়ে মাটি স্পর্শ করেছে। দুটি প্রজনন অঙ্গও রয়েছে গরুটির। তবে স্বাভাবিক গরুর মতো চলাচল ও খাবার খেতে পারে গরুটি। গরুটিকে চিকিৎসক দেখানো হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে মমতাজ আলী বলেন, খুব কষ্ট করে জীবনযাপন করছি। চিকিৎসক দেখানোর মতো তেমন টাকা পয়সা নেই আমার। পৃথিবীর রকমারি খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।